আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি প্রবাসী, প্রবাস থেকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা যারা প্রবাসে থাকি তারা নতুন বা পুরাতন অনেকেই আছি যারা একটু ভাষা জানার কারণে ভালো কাজ খুঁজে নিতে পারে না। যারা তাই তাদের জন্য আমার এই স্পেশালি ভিডিওটা শুধু তাদের জন্য যারা একটু ভালো কাজ খুঁজে নিতে চান, দোকান বা মার্কেটে যারা কাজ করতে চান, যাদের শরীরে কষ্টর কাজ সয় না, তারা একটু ভালো থাকতে চান, ভালো কাজের সন্ধান চান, তাই তাদের জন্য আমি একটু চেষ্টা করলাম যা দোকান বা মার্কেটে যারা কাজ করতে চান তাদের জন্য। তো চলুন ভিডিওটি কন্টিনিউ করে শুরু করা যাক। প্রথমে লিখেছে দেখুন, আপনি যদি কাজ খুঁজতে চান, কাজ খোঁজার ক্ষেত্রে প্রথমে কোনো দোকানে গেলেন, দোকানে যাওয়ার পরে দোকান বা মার্কেটে সেখানে মালিক থাক কিংবা সুপারভাইজার, তাকে প্রথমে যে একটা সালাম দেবেন যে আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? এবার বলবেন যে আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? তো আসসালামু আলাইকুম স্যার, আপা খাবার? আসসালামু আলাইকুম স্যার, আপা খাবার? তো আপনি মূলত জিজ্ঞেস করছেন যে সালাম দিয়ে জিজ্ঞেস করলেন যে স্যার আপনি কেমন আছেন? তো আসসালামু আলাইকুম স্যার, এটার মানে তো মানে বলা লাগবে না। আপা খাবার মানে কেমন আছেন, আপা খাবার মানে কেমন আছেন। আসলে মূলত যে এখানে আপা মানে কি আর খাবার মানে মানে খবর। আমরা যেমন বলি না যে কি খবর, তা আসলে এটা মালয়েশিয়ানরা ঠিক এভাবে বলে যে আপা খাবার মানে কেমন আছেন, ওরা এভাবেই বলে। তো তারপরে আপনার সেই মালিক বা সেই দোকানের মালিক বা ম্যানেজার যদি বলে যে আলহামদুলিল্লাহ, যদি মুসলিম হয় ইনশাআল্লাহ সে বলবে আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আলহামদুলিল্লাহ আডা বাইক, আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ মানে আলহামদুলিল্লাহ শুক্রিয়া আদায় করছে আল্লাহর। তো আডা মানে আসি, বাইক মানে ভালো, সে বলছে যে আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখুন কথাটা সুন্দরভাবে শুরু করলেন। এবার আপনি বলতে চান যে স্যার আমি একটা কাজ চাই, স্যার আমি একটা কাজ চাই, স্যার সায়মাহু সাতু কেরজা, স্যার সায়মাহু সাতু কেরজা, স্যার আমি একটা কাজ চাই। আসলে ঠিক এভাবে যদি মালাইদের মতনই ওদের ওয়ার্ডে বলা হয় তো ঠিক এভাবে হয়, স্যার সায়মাহু সাতু কেরজা, স্যার আমি চাই একটা কাজ, স্যার আমি চাই একটা কাজ। তো স্যার, স্যারই বলতে পারেন, স্যার বললেও কোনো সমস্যা নেই, সারা পৃথিবীতে স্যার বলা যায়। সায় মানে আমি, মাহু মানে চাওয়া, সাতু মানে একটা বা এক, আর কেরজা মানে কাজ। স্যার সায় মাহু, স্যার আমি চাই, সাতু কেরজা একটা কাজ। আশা করছি আপনারা বুঝতে পারছেন।
অবশ্যই। আর চ্যানেলটাই অবশ্যই ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে নোটিফিকেশনটা। আর প্লিজ ভাইয়েরা আমার, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না, কারণ আপনার একটা লাইক আমার সামনে আরও ভালো video বানানোর অনুপ্রেরণা যোগায়। আর আপনার মূল্যবান মতামতটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন ভিডিওটা কেমন হয়েছে এবং কী চান, কী ধরনের video চান, অবশ্যই আপনাদের মতামত অনুযায়ী video দেওয়ার চেষ্টা করব। তো চলুন কন্টিনিউ করা যাক ভিডিওটা। এবার দেখুন, আপনি তাকে আবার জিজ্ঞেস করছেন যে আপনি কি লোক চান, মানে আমরা বলি না যে আপনার কি লোক লাগবে, আপনি কি ওয়ার্কার চান বা কর্মী চান বা আপনি কি লোক চান, মানে আমার একটা কাজ যায়, আপনি কি লোক চান। তো ঠিক আপনি এভাবে বলতে চাচ্ছেন যে আপনি কি লোক চান। আওয়াক আপা মাহু ওরাং, আওয়াক আপা মাহু ওরাং, আপনি কি লোক চান। আওয়াক মানে আপনি, আপা মানে কি, মাহু মানে চাওয়া, ওরাং মানে লোক। আর বাক্যগুলো শেখার সাথে সাথে প্রত্যেকটা শব্দের অর্থসহ শেখার চেষ্টা করবেন, অর্থগুলো মনে রাখবেন, কারণ অর্থগুলো যদি শিখে নিতে পারেন পরবর্তীতে অনেক ভাষা নিজে বাক্য তৈরি করে বলতে পারবেন। তো আওয়াক আপা মাহুয়ারাং, আপনি কি লোক চান। আর যেখানে একটা প্রশ্নবোধক কথা বলবেন সেখানে কথা শেষে একটা ধাক্কা দেওয়ার মতন বলবেন, যেমন আওয়াক আপা মাহুয়ারাং, আওয়াক আপা মাহুয়ারাং মানে আপনি কি এক লোক চান, এরকম। আশা করছি বুঝতে পারছেন। আর প্রত্যেকটা video শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ ভালো কিছু শিখে নিয়ে বের হতে পারবেন, আপনাদের উপকারে আসবে। এসব ভিডিওগুলো আপনাদের সারা জীবন উপকারে আসবে। তাই আপনাদের কাছে প্লিজ আমার একটাই অনুরোধ যে ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন, যাতে আপনাদের একটা শেয়ারের মাধ্যমে হাজার হাজার নতুন বা পুরাতন সকল সমসাময়িক প্রবাসী ভাইদের উপকারে আসে। তুমি আগে কি করতে? এবার দেখুন, আপনার মানে বস বা সুপারভাইজার সেই কোম্পানির বা সেই দোকানের মালিক আপনাকে এভাবে জিজ্ঞেস করতে পারে যে তুমি আগে কি করতে। আপনি যখন কাজ যাবেন এগুলো মাস্ট বি তারা জিজ্ঞেস করে এবং আপনাকে বলতে পারে যে আপনি আগে কি করতেন, কোথায় করতেন, এখন কি করেন, এইসব নানান ধরনের প্রশ্ন করতে পারে। তো এক ভিডিওতে অতগুলো বলা সম্ভব না, তাই আমি যেটা মেন কথা বলতে পারে সেগুলো আপনাকে বলে বোঝানোর চেষ্টা করছি। সে আপনাকে জিজ্ঞেস করতে পারে তুমি আগে কি করতে। কামু আপা পেরনা বুয়াত, কামু আপা পেরনা বুয়াত মানে তুমি আগে কি করতে। কামু মানে তুমি, আফা মানে কি, পেরনা বুয়াত মানে করতে। এখানে একটা জিনিস লক্ষ্য করবেন, কারণ এই কথাটা যদি না বোঝেন তাহলে আপনি ভাষার ভাব বুঝতে পারবেন না। কিসের জন্য এই যে পেরনা, এই পেরনা একটা টেন্স, পেরনা একটা টেন্স। যেমন আপা মানে কি আর বুয়াত মানে করা, তো কি করা এটা কিন্তু ভাষা হলো না। আপনাকে বলছে সে আগে কি করতেন, তার মানে পেরনা বুয়াত কি করতেন। এই পেরনা হচ্ছে একটা টেন্স। কোনো কিছু যদি অতীতে কোনো কিছু করেছেন বা বলেছেন বা করতেন বা এখন করেন না, অতীত হয়ে গেছে, সেই অতীত কিছু বোঝাতে গেলে পেরনা শব্দের ব্যবহার হয়। যেমন আপনি বলছেন আগে করতাম, আপনাকে বলছে কি করতেন, তো পেরনা বুয়াত মানে করতেন, কামু মানে তুমি, আপা মানে কি, আর পেরনা বুয়াত মানে করতেন। অবশ্যই আশা করছি বুঝতে পারছেন এবং আপনাকে আমি বোঝাতে পেরেছি। তো কামু আপা পেরনা বুয়াত আগে তুমি আগে কি করতে আপনাকে জিজ্ঞেস করছে বা আপনি আগে কি করতেন। এখানে কামু মানে তুমি, আও যদি বলতো আওয়াক তাহলে হয় আপনি, আওয়াকটা হয় সম্মানীয় ভাষা, আর তুমি বা তুই এটা যদি বলে তাহলে তুমি কামু বলে। আশা করছি বুঝতে পারছেন। তারপরে আপনি যেহেতু কাজটা চান, আপনার কাজের প্রয়োজন, তাই আপনি যদি করেন আগে করেন বা না করেন সেটা কোনো দেখার বিষয় না, কিন্তু আপনি আগে সাহস করে বলতে হবে আমি আগে এই কাজই করতাম বা আপনি আগে দোকানে কাজ করতাম। যেহেতু আপনি দোকান বা মার্কেটে কাজ খুঁজতেছেন আর সেখানে যে কথা বলছেন, তাই আপনি আগে বলতে পারেন যে আমি আগে দোকানে কাজ করতাম, তাহলে সে খুশি হবে। কারণ সে চাইবে যে একটা এক্সপিরিয়েন্স আলা, সে চায় যে প্রত্যেকটা দোকান মালিক বা কোম্পানির মালিক চায় যে আমি এক্সপিরিয়েন্স আলা মানুষ পছন্দ করি, তারা এক্সপিরিয়েন্স আলা যিনি মানুষকে কাজে নেওয়ার চেষ্টা বেশি করে। তাই আপনি বলবেন আমি আগে দোকানে কাজ করতাম। Saya pernah buat kerja di kedai. Saya pernah buat kerja di kedai. আমি আগে কাজ করতাম দোকানে। সায়া মানে আমি, পেরনা বুয়াত মানে করতাম, কেরজা মানে কাজ, ডি কাডাই মানে দোকানে। এখানে খেয়াল করুন, কাডাই মানে দোকান, কিন্তু ডি কাডাই মানে দোকানে। যেহেতু আপনি বলছেন যে দোকানে কাজ করতেন, তাই এখানে ডি কাডাই। তো সায়া পেরনা বুয়াত কেরজা ডি কাডাই, আমি করতাম কাজ দোকানে। তারপরে আসলে এখানে অনেক কথাই বলার ছিল। আমি মেন যে ফার্স্ট টাইম যে কাজ খোঁজার জন্য সেখানে গিয়ে যে ফার্স্ট টাইম কি আপনি কি বলবেন এবং সে কি বলে এবং কিভাবে বলাটা শুরু করবেন, কাজের কথা কাজ চাইবেন, আমি সেটা বলার চেষ্টা করেছি প্রথমতই ফার্স্ট টাইমই। তাই আমি বেশি কথা না বাড়িয়ে, এখনও অনেক কথা বলার ছিল, কিন্তু একটা ভিডিওতে সব কথা বলা সম্ভব নয়। মেন কথাগুলো আপনাকে শিখে দিলাম কিভাবে ফার্স্ট টাইমে শুরু করবেন। যেমন আমি আপনাকে যদি সে কাজে চায় তাহলে সে বলতে পারতো যে আমি পরে আপনাকে জানাবো, পরে আপনি আসবেন, যে ছায়া আকান তাহন আনতি, আমি পরে জানাবো, আওয়াক দাতাং পরে আসবে, ঠিক আছে। আমি মানে এরকম ধরনের আরও কথা বলতে পারে। তো আজ এ পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। অবশ্যই অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে যাবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। মানুষ মাত্র ভুল, আমরা কেউই ভুলের ঊর্ধ্বে নয়। তাই আমার কথা বলার সময় যদি কোনো ভুল করে ভুল হয়ে যায়, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।